আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, ওরে পাগলা, এই দুনিয়াটা যে সহজ জিনিসের মূল্য দেয় না। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, কারণ এদের সবকিছুতেই সমস্যা লেগে থাকে। মরে যাওয়া মানুষদের মায়া কাটানো যায়, কিন্তু ছেড়ে যাওয়া মানুষদের নয়। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। বেশি আবেগী মানুষগুলো কখনো ভালো থাকে না। অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে, আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। শুধু চলতে থাকাটাই জীবন নয়, চোখের নিচে স্বপ্ন ও মনে আশা থাকাটা জরুরি। মানুষ অদ্ভুত, ভালোবেসে স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসা দেবে, আর একদিন ছেড়ে দিয়ে বলবে ভালো থাকিস। লেখা নেই, পড়া নেই, সমাজের সর্দার, জ্ঞানীগুণী চুপচাপ, আর বিচার করে বাটপার। ছেলেদের বিয়ে করো তার ভবিষ্যৎ দেখে, আর মেয়েদের বিয়ে করো তার অতীত ও পরিবার দেখে। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটাই বাস্তব। লিখতে গেলে যেমন বানান ভুল হবেই, তা বলে কি তুমি লেখা ছেড়ে দেবে? ঠিক তেমনি সম্পর্কের মাঝেও কিছু ভুল অবশ্যই হবে, তাই বলে সম্পর্কে থাকা মানুষটার হাত ছেড়ে দিও না। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতো হয়ে যায়। আমাকে অনেক মানুষ ভালোবাসে, তবে সেটা প্রয়োজন অনুযায়ী। বেঁচে থাকা আর ভালোবাসা এক নয়। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দেবে জানেন? তার কাছ থেকে দূরে সরে যান, কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়। আবেগের বশে হঠাৎ করে কোনো ভুল কাজ করো না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। খাবারে বিষ দিলে তার ওষুধ আছে, তার চিকিৎসাও আছে, কিন্তু কানের ভিতর বিষ ঢুকালে তার কোনো চিকিৎসা নেই। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই ক্ষতি। জীবনের স্বপ্ন অনেক, কিন্তু প্রাপ্তি কম। হ্যাঁ, এটাই হলো জীবন। যদি শিখতে চাও তবে হাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবে। সব ডিপ্রেশনের কারণ শুধু প্রেম হয় না, কিছু ডিপ্রেশনের কারণ টাকা, ফ্যামিলি আর ফিউচারটাও হয়। ছেলেদের আঠারো বছর হলে আর কিছু হোক আর না হোক, অল্প হলেও পড়াশোনার পাশাপাশি ইনকাম করা উচিত। বাবার হোটেলে ভাতের দামের মূল্য আপন মানুষের কটু কথা শোনার মাধ্যমে দিতে হয়। কিছু কিছু পরাজয় জয়ের চেয়েও বেশি আনন্দ দেয়। ম্যাচুরিটি মানে যখন তুমি বুঝবে মা বাবার চেয়ে আপন কেউ হয় না।
যখন কেউ তোমাকে সব সময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে, কিন্তু কষ্ট সেদিন পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ থাকবে না। রাগকে কন্ট্রোল যেভাবে করবেন, যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ ওঠে তাহলে বসে পড়ুন, যদি বসার পরেও রাগ না কমে তাহলে শুয়ে পড়ুন, তারপরেও যদি রাগ না কমে তাহলে মাথায় ঠান্ডা জল ঢালুন, দেখবেন কমে যাবে। মনে রাখবেন, রাগ আসে শয়তানের পক্ষ থেকে, আর শয়তান কখনো মানুষের ভালো চায় না। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতরে সততার বীজ রোপণ করে যাও, সময় ঠিক প্রকাশ করে দেবে। এক মা তার সাত বছরের ছেলেকে বকছে আর বলছে, তুই আমাদের কাজের লোকের নিচু জাতের বাড়িতে খাবার খেয়েছিস, তাই তুই আজ থেকে নিচু জাতের হয়ে গেছিস, তোর ধর্ম নষ্ট হয়ে গেছে। এই কথা শুনে ছেলেটি কাঁদতে কাঁদতে মাকে বলল, মা, আমি তো একদিন কাজের লোকের বাড়িতে খেয়ে যদি নিচু জাতের হয়ে থাকি তাহলে আমাদের বাড়িতে এত বছর ধরে ও খাচ্ছে, তাহলে ও কেন উঁচু জাতের হয়ে যায়নি? জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পরও করা যায় না। মান অভিমান রাগ ঝগড়া সবার সাথে করা যায় না, এইসব করার জন্য অধিকার লাগে। নিজের উপর থেকে কোনোদিন বিশ্বাস হারানো উচিত নয়। যেদিন থেকে নিজের উপর বিশ্বাস চলে যাবে সেদিন থেকে নিজের জীবনের সব স্বপ্নগুলোর মরণ হবে। অপেক্ষায় ছিলাম আসনি, মিস করছিলাম বোঝনি, আপনজন ভেবেছিলাম মাননি, দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম শেয়ার করনি। তুমি রাজি সেটা জানতাম, কিন্তু নিষ্ঠুর সেটা বুঝতে পারিনি। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যাতে সে সবাইকে দেখতে পায় কিন্তু নিজেকে দেখতে পায় না। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যর প্রথম ধাপ। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, কারণ মৃত্যুর পর তোমাকে যে ছোবে সেও স্নান করবে। কাউকে আঁকড়ে ধরে বাঁচার চাইতে স্বপ্ন নিয়ে বাঁচা অনেক ভালো, কারণ অতীত মানুষগুলোকে দুর্বল করে দেয়, কিন্তু স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। পতন তোমার তখনই শুরু হবে যখন তুমি তোমার উন্নতিতে সাহায্যকারীদের অস্বীকার করা শুরু করবে। যাদের কাছ থেকে অল্প বেশি উপকার বা সাহায্য পেয়েও অস্বীকার করবে, তোমার পতন অনিবার্য, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যখন মুড অফ থাকবে তখন আপনি আপনার রুমটা গোছাতে পারেন, কারণ আপনি যখন আপনার রুম ঘরবাড়ি পরিষ্কার করবেন তখন আপনার ব্রেন থেকে ডোপামিন কেমিক্যাল রিলিজ হবে। সেই কেমিক্যালই আপনাকে এক প্রকার হ্যাপিনেস দিতে থাকবে।
অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরে পেয়েছে। সবসময় হাসি খুশি থাকার মূল মন্ত্র। জীবনে হাসি খুশি থাকার জন্য কিছু কিছু বিষয় ত্যাগ করবেন। এক, অতীত নিয়ে ভাবা বন্ধ করতে হবে। দুই, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করা ত্যাগ করবেন। চার, সবাইকে খুশি রাখার চেষ্টা বন্ধ করে নিজেকে খুশি রাখার চেষ্টা করতে হবে। পাঁচ, কখনোই অতিরিক্ত রেগে যাওয়া যাবে না আর কৃপণতা ত্যাগ করতে হবে। ছয়, অন্যের সাথে কখনোই নিজেকে তুলনা করা যাবে না, নিজের সাথেই নিজেকে তুলনা করতে হবে। সাত, অল্পতে ভেঙে পড়া যাবে না। জীবনে অনেক সময় অনেক সমস্যা আসবে, সমস্যায় ধৈর্য ধরে মোকাবেলা সাহসিকতা রাখতে হবে। আট, সাফল্য অর্জনের জন্য আলসেমি করা বন্ধ করে দিতে হবে। ঘুম আর সাফল্য একসাথে পাবে না, তাই যে কোনো একটা গ্রহণ করতে হবে। নয়, অন্যের কথা শুনে বা বিশ্বাস করে কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না যতক্ষণ না তার প্রমাণ নিজে না পাবেন। দশ, অতিরিক্ত সন্দেহ করার অভ্যাস বাদ দিতে হবে। রোজগার কম করুন, তবুও সৎপথে করুন। হয়তো আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান কমবে না। কেউ যখন বুঝতে পারে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। চোখে জল এনে দেওয়ার মানুষ এই পৃথিবীতে অনেক আছে, কিন্তু চোখের জল মুছে দেওয়ার মানুষের বড্ড অভাব এই পৃথিবীতে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁত নিজের জিহ্বাকেও কামড় দেয়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ছেড়ে দিলে যদি ভালো থাকে তবে ছেড়ে দাও, কারণ ভালো থাকার নামই ভালোবাসা। মুখের ভাষা খারাপ হলেই তার চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে যা বোঝা যায় না। ভালো লাগার সময়গুলো হয়তো সব সময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ আর ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতির মাঝে অমর থাকে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছো, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। একটা কথা কি জানো প্রিয়, মানুষের মাঝে অপ্রিয় কিছু নেই, তার সবকিছুই ভালো লাগে। কেউ একজন বলেছিল, চিন্তা করো না, একদিন সময় বদলে যাবে। কিন্তু সে চলে যাওয়ার সময় এটা বলে যায়নি, সময় বদলে যাওয়ার সাথে সাথে কাছের মানুষগুলো বদলে যাবে। কিছু কিছু মানুষের কথার আঘাত এত ভারী হয় যে না চাইতেও চোখের জল চলে আসে। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে।
ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা বজায় রাখে সেই মানুষটাই সব থেকে বড়। পৃথিবীতে সব থেকে বোকা মানুষ হয়তো তারাই যারা অনেক বেশি বিশ্বাস করে কাউকে মনের কথাগুলো বলে। আর পৃথিবীতে চালাক মানুষ হয়তো তারাই যারা কোনো এক সময় তাদের খারাপ সময়গুলো শুনে শুনে কোনো একদিক থেকে কথাগুলো দিয়ে তাদের আঘাত করে। আগে মানুষ মিথ্যা কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। কখনো অপরের কথায় নিজেকে বিচার করো না, কারণ কিছু কিছু মানুষ আছে তোমার সঠিক কাজকেও ভুল বলে প্রমাণ করে দেবে, আর তুমি সেটা বিশ্বাস করে আর কোনোদিনও সঠিক কাজ করতে পারবে না। সমালোচনা কখনো অন্যের চরিত্র নির্ধারণ করে না, বরং আপনার চরিত্র নির্ধারণ করে। আঘাত সহ্য করতে পারি, অপমান নয়। খুব সম্ভবত এখন যারা একা থাকতে পছন্দ করে, একটা সময় তারা প্রচণ্ড রকমের মিশুকে ছিল। কিছু আপনজন আছে যারা নামেই শুধু আপন, রক্তের বন্ধনের মানুষ হয়েও এদের কার্যকলাপ শত্রুর চাইতেও ভয়ঙ্কর। সরল মানুষ যদি দেখো হঠাৎ করে চালাক হয়ে গেছে, তাহলে ভেবে নিও তাকে জীবনে অনেকবার ঠকতে হয়েছে। জীবনে কাউকে ছোট ভেবো না, মনে রাখবে পায়ের নিচের দুর্বা ঘাসটাও পুজোতে কাজে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়ে যায়। এই পৃথিবীতে ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধ্বংস করে আর ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আড়াই হাজার বছর পূর্বে সক্রেটিস বলে গেছেন, এমন এক সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হওয়ার কারণে অনুশোচনা করবে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো করে জীবন সাজানো ঠিক ততটাই কঠিন। আমি আমার মতো থাকি, লোকে কি বলল তাতে আমার কিছু আসে যায় না, কারণ কিছু লোকের জন্মই হয়েছে অন্যের নিন্দা করার জন্য। কখনো ভেবো না চিৎকার শক্তিশালী আর চুপ থাকা দুর্বলতা। ভালোবাসার জগতে যদি কোনো কিছু প্রিয় হয়ে থাকে তাহলে সেটা হলো কষ্ট। জীবনের কঠিনতম সত্য হলো সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পেয়ে যায়। তাই যাকে তাকে নিজের কষ্টের কথা বলবেন না, কারণ যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলোই যথেষ্ট। কেউ আসলে সব সময় এত ব্যস্ত থাকে না, সে আপনাকে গুরুত্বপূর্ণ মনে করে না বলেই সে আপনাকে এতটা ব্যস্ততা দেখায়। একটা কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে, এমনকি মৃত্যুর পূর্ব পর্যন্ত। কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালে সে তার নিজের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যে ভুলে যাবে।
ভালোবাসা, বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে যায়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। তাই সাবধান, যাকে তাকে বিশ্বাস করে বিপদে পড়বেন না। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময়ের সদ্ব্যবহার করতে শিখুন। বিবর্তন ভালোবাসার মাঝেও হয়, অনুভূতিরাও একসময় ব্যস্ত হয়ে পড়ে। তাই দিন শেষে নিজেকে নিজের বলেই বাঁচতে হয়, কেউ কারো হয় না। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের, অন্য কাউকে বোঝানো যায় না। যদি মনের কথা মতো চলো তবে কখনোই শান্তি পাবে না, কারণ একটি বাসনা পূর্ণ হলে অপর একটি বাসনার উদয় হবে। একটা সময় আমরা চুপচাপ হয়ে যাই, চোখের সামনে মানুষের অভিনয় দেখি আর চুপচাপ উপভোগ করি। মনে রাখবেন, বর্তমানকে আপনি যেভাবে ব্যবহার করছেন ভবিষ্যতে আপনি সেভাবেই ফেরত পাবেন। কিভাবে নিজের সেলফ কনফিডেন্স ডেভেলপ করবেন? এক, কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ যা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। দুই, কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। তিন, আপনার প্রতিপক্ষকে জিতিয়ে দিন। আপনার প্রতিপক্ষ যদি খুশি হয়, সে জিতে গেছে ভেবে একটু হাসুন। চার, মনে রাখবেন, কখনো কখনো জিততে হলে হারতে হবে, আর আপনার আজকের এই হারই আপনাকে বড় জয় এনে দেবে। পাঁচ, হারতে শিখুন, সব জায়গায় জিততে নেই, এটা বড় বোকামি। ছয়, মনে রাখবেন, কথায় কাজ হবে না, তাই কাজ শুরু করুন নীরবে, আপনার কাজই কথা বলবে। সাত, আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন আর নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। আট, আপনি অনেক কিছু পারেন, কি দরকার সেটা বলে বেড়ানোর। কাজ করুন, যার প্রয়োজন সে আপনাকে এমনিতেই খুঁজে বার করবে। নয়, মনে রাখবেন, চিতাবাঘ কখনো কুকুরের সাথে দৌড় প্রতিযোগিতা করে না। কুকুরদের জিততে দিন, আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। দশ, নিজের প্রয়োজনেই তর্ক এড়িয়ে চলুন আর নীরবে কাজ করুন, আপনার কাজই আপনার কথা বলবে। বিনয়ী হতে শিখুন, বিনয়ী হতে পারলে আপনি বিশ্ব জয় করতে পারবেন। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হলো সুখ, যা সবার কপালে সয় না। সবচাইতে বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। আর সবচাইতে আপন হলো কষ্ট, যা না চাইলেও জীবনে থেকেই যায়। বয়স যতই হোক আনন্দ করতে ভুলবেন না। কেউ বয়সে বুড়ো হয় না, মনে আনন্দ খুশি না থাকলে কম বয়সেও বৃদ্ধ হয়ে যায়। নিজের জন্য যা সবচাইতে ভালো সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে অপরাধী ভেবো না। নিজেকে বোঝানোর সময় করা দীর্ঘশ্বাস ভারী হলেও খানিকটা স্বস্তির। কখনো বেশি সুখ খুঁজতে যাবেন না, বেশি সুখ খুঁজতে গেলে না পাওয়ার অসুখ এসে ভর করে। আপনি কখনোই পারফেক্ট হতে পারবেন না, মানুষ মাত্রই আনপারফেক্ট, কেউ পারফেক্ট নয়। আপনি যদি এটা ভেবে অপেক্ষায় থাকেন যে আপনি আগে পারফেক্ট হবেন তারপর সবকিছু করবেন, তাহলে বিশ্বাস করুন আপনি কোনোদিনও কিছু করতে পারবেন না। জীবনে নির্দিষ্ট ওই একটা মানুষের অভাব যা সারা পৃথিবীর মানুষ দিয়েও পূরণ করা সম্ভব না। যে সবার কাছে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলা করে। কিছু মানুষ কখনো জানতে পারে না যে হারিয়ে ফেলার পরেও তাদের আমরা কতটা ভালোবাসি। সবার সাথে রাগ করা উচিত না। এমন কিছু লোক আছে যারা রাগের মূল্য দিতে জানে না। তারা জানে না রাগের ভিতরে অনুরাগ থাকে। তাদের উপর রাগ করা মানে নিজের মর্যাদা ক্ষুণ্ণ করা। আমাদের প্রতিটি মানুষের ভিতরে একটা ভয়ঙ্কর রূপ আছে, যাদের সহ্য করার ক্ষমতা আছে তারা প্রকাশ করে না, আর যারা রাগী তারা খুব সহজেই প্রকাশ করে দেয়। আপনার যতই রাগ থাকুক কন্ট্রোল করবেন, কারণ আপনার মুখের কথাই আপনার আপন মানুষগুলো আপনার সাথে থাকা না থাকার উপর নির্ভর করে। এই দুনিয়াতে ওপরওয়ালা ছাড়া কেউ আপন নয়। বিপদের সময় কাউকে পাওয়া যায় না। বিশেষ করে টাকা ধার দিতে যাবেন, তখন দেখবেন আপনার সঙ্গে কেউ থাকবে না। কোনো কিছু না ভেবেই কাজ করতে থাকুন, আপনি পারফেক্ট এমনিতেই হয়ে যাবেন। আপনি যতই নরম হয়ে থাকবেন আপনাকে তত বেশি আঘাত করা হবে। একবার শক্ত হয়ে দেখুন, কেউ আপনার ধারে কাছে আসবে না। যদি সুখী হতে চান খুব সহজে স্বার্থপর হয়ে যান, দেখবেন অনেক সুখে থাকবেন। সব মেনে নেওয়ার পরেও প্রতিনিয়ত ঠকে যাচ্ছি, তাও কোনো অভিযোগ নেই। শুধু বিশ্বাস করি যে যে যেমন করবে তার সাথেও ঠিক তেমনি হবে। আমারও তো মন আছে তোমারই মতো, তোমারও তো জল আছে আমার চোখের মতো। এখনকার যুগে যার টাকা আছে তার মূল্য আছে, যার টাকা নেই তার কোনো মূল্য নেই। যখন টাকা থাকে তখন সবকিছুই পাশে থাকে, যখন টাকা থাকে না তখন পরিচিত মানুষগুলোও পাশে থাকে না। পরিবর্তন প্রতিশোধের চেয়েও অনেক বেশি মূল্যবান। যার জীবনে চাওয়ার গল্পগুলো যত বেশি, তার জীবনে ভালো না থাকার গল্পগুলোও ঠিক তত বেশি দীর্ঘ হয়। মানুষকে হাসতে দেখলে ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে যখন দেখি আমিই তার হাসির কারণ। সময় বদলে যায়, মানুষ বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটার দেওয়া সুখের স্মৃতিগুলো। ভালো তো বেসেছিলাম দুজন দুজনকে, তবে কেন জল পড়লো শুধু আমার চোখ থেকে? কেউ কখনো কারো বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস। কথাটা অপ্রিয় হলেও সত্য। মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু তারপরেও সে নিজের মৃত্যুর কথা ভুলে যায়। কাছের মানুষটা অপরিচিত হতে শুরু করলে এর চেয়ে ভয়ঙ্কর অনুভূতি আর জগতে নেই। যার দশজনের কাছে যাওয়ার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব? অনেকে বলে বলতে চাই কিন্তু শোনার মতো কেউ নেই। আমি বলি শোনার মানুষ না থাকলে বলার কিছু থাকে না।
ভীষণভাবে পাশে থাকা মানুষটি একটা সময় চলে যায়, যখন সে আমার থেকে বিকল্প অন্য কাউকে পেয়ে যায়। আমরা সবাই সকালে ঘর থেকে বের হওয়ার আগে মুখোশ পরি, সারাদিন বাইরের মঞ্চে অভিনয় করি। কেউ জিতে ফেরে, আবার কেউ হেরে ঘরে ফেরে। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কেননা যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। প্রিয়জনের চোখে জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের যখন জানবেন সেই চোখের জলের জন্য আপনিই দায়ী। জীবনে সুখের চাইতে দুঃখের পরিমাণটা এত বেশি যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছি। মানুষ নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নেওয়ার জন্য। মনের মধ্যে পুষে রাখা রাগ, হিংসা ও জেদ ক্যান্সারের মতো আপনাকে কুড়ে কুড়ে খাবে। তাই ভালো থাকতে চাইলে মানুষকে ক্ষমা করার অভ্যাস করে তুলুন। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। দুর্জন ব্যক্তির সঙ্গ ত্যাগ করো, সাধুর সঙ্গে ভজন করো, দিনরাত অন্য কাজ করো এবং সব সময় বা অস্থায়ী বস্তুদের স্মরণে রাখো। খারাপ সময় কেটে যাবে। কাউকে ভালোবাসেন তবে ভালোবাসি ভালোবাসি করে তার পায়ে পড়তে যাবেন না। মনে রাখবেন, ভালোবাসার থেকেও সম্মান অনেক বেশি মূল্যবান। দুর্জন মানুষ বিদ্যার দ্বারা অলঙ্কিত হলেও তাকে পরিহার করা উচিত। সাপ মণি দ্বারা ভূষিত হলেও সে কি ভয়ঙ্কর নয়? কোকিলের কণ্ঠই সৌন্দর্য, স্ত্রীলোকদের সতীত্বেই শোভা, কুৎসিত ব্যক্তিদের বিদ্যাই হলো সৌন্দর্য, আর তপস্বীদের ক্ষমাই হলো তাদের সৌন্দর্য। তাই আপনার গায়ের রং কেমন তা মেটার করে না, আপনার যোগ্যতা কি আছে সেটাই মেটার করে।
বন্ধুরা, আচার্য চাণক্যের প্রতিটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে। ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।